বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে নতুন একটা পাকিস্তানি কালেকশন দেখাবো। খুবই গর্জিয়াস একটা কালেকশন নিয়ে চলে আসলাম। পাঁচটা কালার হবে, একটা ডিজাইনের পাঁচটা কালার নিয়ে চলে আসলাম। দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, আর আমি আপনাদেরকে প্রত্যেকটা কালারই খুলে দেখাবো। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পাবেন। শায়দ দেখাও তো, দেখো অসুবিধা নেই, একটা করে দেখাও, দেখানোর পর ভাঁজ করো। এইটা হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে হবে। দেখেন সেম ডিজাইন হবে, পাঁচটা কালার হবে আপনার একই ডিজাইনের মধ্যে পাঁচটা কালার। তবে আমি প্রত্যেকটা ডিজাইনে আমি আপনাদেরকে খুলে দেখাবো আর কি। একটা ডিজাইন প্রত্যেকটা যেন আপনার কালারের সাথে সাথে ডিজাইনটা বুঝতে পারেন। দেখেন এটা হচ্ছে টার্সেল হবে। পুরো জামাটা আমি আগে একটু দেখাই, গলাটা একটু ধরো তো। এগুলো হচ্ছে দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো করা হয়েছে দেখেন। আর কাপড়টা খুবই সফট, একদম পিওর শিফনের মধ্যে হবে কাপড়টা। এটা হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ করা, আপনার দেখেন পার্লের কাজ আছে, স্টোনের কাজ করা আছে। আর অল ওভার জামাটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। দেখেন সিলভার কালার সিকোয়েন্স দিয়ে অল ওভার জামাটা কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজের উপরে এটা কাজ করা আছে। নিচে প্যানেলটা দেখেন খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডের নিচে প্যানেল একটু কাজ আছে, দেখি ব্যাক সাইডের নিচে প্যানেলটা একটু দেখো। ব্যাক সাইডে এমনিতে কাজ হবে না, কিন্তু নিচে প্যানেলটা গর্জিয়াস। এ দেখেন ব্যাক সাইডের নিচে প্যানেলটা হবে গর্জিয়াস। ওকে, এটা একটু হাতাটা দেখো। একটা ডিজাইন দেখলে আপনারা বুঝতে পারবেন এটা সেম ডিজাইন হবে পাঁচটাই। প্রথমটা আমি একটু আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন পরবর্তী ডিজাইনগুলো। এটা হচ্ছে হাতাটা হবে, একটু ধরো, এটা হচ্ছে হাতাটা হবে। দেখেন হাতার মুখের প্যানেলটা হচ্ছে আপনার এরকম হবে। এটা হচ্ছে হাতার প্যানেলটা হবে। আর এই ড্রেসটার প্রাইস আমি বলে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। ড্রেসের প্রাইসটা আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে বলে দেবো। আর যারা সরাসরি এসে আমাদের শোরুমে এসে পারচেস করতে চান, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে শোরুমটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় Libas fashion, দুইশো ষোলো শত নম্বর দোকান। এই দেখেন ওনাটা দেখেন, চমৎকার একটা ওনা, খুবই গর্জিয়াস ওনাটা দেখেন। ওনাটা ধরো, সুন্দর করে ধরো একটু। এই দেখেন এটা হচ্ছে ওনাটা হবে। ওনাটা কিন্তু পুরোটাই আপনার কাজ করা। একটু আঁচলটা দেখো তো শায়দ, এই যে ওনার আঁচলটা একটু যদি আপনারা দেখেন তাহলে হচ্ছে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস। দেখেন আঁচলটা, এইটা হচ্ছে আঁচলটা হবে। আঁচলের চার কোনায় হচ্ছে আপনার ওড়না, চার কোনাতে খুব সুন্দর গর্জিয়াস, এই যে দেখেন এরকম কাজ করা আছে আপনার, ঠিক আছে। পুরো ওড়নাটা পাঁচ হাতে ওড়না, একদম পিওর শিফনের মধ্যে। যারা একটু শিফন ওড়না পরতে পছন্দ করেন তাদের জন্য। আর এটা হচ্ছে সালোয়ারটা হবে, সালোয়ারটা সম্পূর্ণ কাজ করা, এটা কিন্তু কাজ এটা, ঠিক আছে। এটা জামার কাপড়ের মধ্যে এটা এক ধরনের কাজ করা, সেলফ ওয়ার্ক। ওকে, আর এটা হচ্ছে হাতাটা। এগুলো ইনার হবে না, ইনার কাপড়টা আপনাদের কিনতে হবে। এগুলো এক্সট্রা কোনো ইনার হয় না, ইনারের কাপড় আপনাদের এক্সট্রা কিনতে হবে। ড্রেসগুলো একটু দেখো, ডিজাইনটা তো আমি দেখাইছি, ড্রেসের কালারটা ডিজাইনটা জাস্ট আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি যেন আপনারা এই দেখেন ড্রেসটা খোলার পরে কীরকম লাগে সেটা দেখে যেন আপনারা পারচেস করতে পারেন। আর যার যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, হ্যাঁ তুমি দেখা দাও এখন। এটা হচ্ছে ওড়নাটা হবে, দেখেন সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। ওড়নাটা দেখেন জাস্ট, হাতাটা দেখাও তুমি এখন, দেখা দাও একটা করে, ঠিক আছে? ডিজাইনটা তো আমি প্রত্যেকটাই পার্ট টু পার্ট দেখা দিছি। এটা হচ্ছে হাতাটা হবে, এটা হচ্ছে সালোয়ারটা হবে। ওকে, তারপর দেখেন এখানে আপনার একটা ক্রিম কালার মধ্যে হবে, হোয়াইট ক্রিমের মধ্যে হবে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন ক্রিম কালার মধ্যে অসম্ভব সুন্দর। ভিতরে যখন একটা ইনার কাপড় দেবেন তখন আপনাদের দেখবেন আরও কালারটা ব্রাইট হবে আপনার অনেক। কতটা গর্জিয়াস লাক্সারি একটা ডিজাইন। দেখেন জামাটা দেখেন, এটা হচ্ছে লেগা ওড়নাটা হবে, এইটা হচ্ছে ওড়নাটা হবে, দুটো আঁচল হবে আপনার। ওড়নার চারপাশেই খুব সুন্দর করে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে কর্নারে। এটা হচ্ছে হাতাটা হবে। ওকে, সালোয়ারটা দেখি, এটা হাতাটা হবে। যার যেই কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। কেননা এই ড্রেসগুলো কিন্তু একেবারেই স্টক লিমিটেড, আপনি এগুলো খুবই সীমিত ড্রেসগুলো আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে <clears throat> ঈদের সব থেকে লেটেস্ট কালেকশন, এগুলো কোরবানি ঈদের সব থেকে লেটেস্ট অ্যান্ড সুপার ডুপার ডিজাইনের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এরকম গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন Libas ফ্যাশনে। দেখেন ওনাটা দেখেন, এটা হচ্ছে ওনাটা হবে, এটা ওনাটা হবে, দেখছেন ওনা আঁচলটা দেখেন, এটা হচ্ছে হাতাটা হবে। সালোয়ারটা দেখি, মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ওকে রাখো। লাস্টে আরেকটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, একটু ডিপ পেঁয়াজের মধ্যে হবে আপনার অনিয়ন টাইপের, চমৎকার একটা কালারের মধ্যে পাবেন। এই দেখেন এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে হবে, খুবই গর্জিয়াস। দেখেন যারা একটু ব্রাইডাল টাইপের ড্রেস খুঁজতেছেন তারা আপনারা এই ড্রেসটা পছন্দ করতে পারেন। খুবই গর্জিয়াস একটা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। আপনারা ওনাটা দেখেন, প্রত্যেকটা কালারের সাথে ওনার কাজটা দেখেন আপনার কতটা গর্জিয়াস আপনার একটা লুক দিবে আপনার। এটা এটা হচ্ছে হাতাটা হবে, হাতাটাও খুবই গর্জিয়াস। আপনারা যারা পারচেস করতে চান আমাদের শোরুমে এসে সরাসরি চলে আসতে পারেন, Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square market, দ্বিতীয় তলায় Libas fashion, দুইশো ষোলো শত নম্বর দোকান। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।